আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, মা বা'দ। সম্মানিত হুজ্জাজ বাইতুল্লাহিল হারাম দয়ুফুর রহমান, আজকে আপনাদের জন্য যে উপহার নিয়ে উপস্থিত হয়েছি হজ সিরিজ তেরো। তো এ পর্বে যে গুরুত্বপূর্ণ বিষয় থাকছে তা হচ্ছে কুরবানির দিন দশই জিলহজের পরে যে এগারো বারো তেরো জিলহজ, এই এই তিন দিনকে বলা হয় আইয়ামুত তাশরিক শরীয়তের পরিভাষায়, যা কোরআনেও এ ব্যাপারে ইঙ্গিত আছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে আইয়ামুত তাশরিক বলেছেন বা এটাকে পরিভাষায় আইয়ামুত তাশরিক বলা হয়। আইয়ামুত তাশরিক আইয়ামুত তাশরিক এই জন্যে বলা হয় যে ওই সময় হাজী সাহেবরা ওই কুরবানির গোশত শুকাতেন, ওই তিন দিন কুরবানি করতেন কুরবানির দিন, এরপরে কুরবানির গোশত শুকাতেন। এই শুকানোকে তাশাররুক বা তাশরিক বলা হয়, যে হিসেবে আইয়ামুত তাশরিক। এ মর্মে যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে উল্লেখ করেছেন, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিম মা'দুদাত ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি ওয়া মান তাআখারা ফালা ইসমা আলাইহি লিমান ইত্তাকা। যে এই যে এই হাজী সাহেবরা কি করবেন এই দিনগুলাতে কি করবেন, আল্লাহকে বেশি করে স্মরণ করবেন, আল্লাহর জিকির করবেন। অতএব এই যে এই দুই দিনের কাজ করে যে দুই দিন অর্থাৎ এগারো এবং বারো তারিখে যে মানে আগিয়ে নিতে চায়, চলে যেতে চায়, সে চলে যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। এবং যে আরও তিন দিন পুরা করবে, সে মানে আইয়ামুত তাশরিক পুরা করবে, এগারো বারো তেরো পুরা করবে, তারও কোনো সমস্যা নেই। মূল কথা হচ্ছে যে তাকওয়া করবে, হ্যাঁ তাকওয়া করবে। তা আসেন তাহলে এখান থেকে আমরা পেলাম সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসলে আমরা দশ তারিখে অনেক কাজ করেছি, তাই না হাজী সাহেবরা? যে আমরা পাথর মেরেছি, আমরা কুরবানি করেছি, বা মাথার চুল নেড়ে করেছি, এরপরে তওয়াফ করেছি, সাই করেছি, এরপরে আমরা রাত্রি যাপন করেছি ওই দিন। তো ওই দিনে আমাদের প্রথম কাজ হচ্ছে এগারো বারো তেরো তারিখে। তাহলে কি যে এই দিন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটি বলেছেন, মুসলিম শরীফে এসেছে যে আইয়ামুত তাশরিকে আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিল্লাহি আযজা ওয়া জাল। এই যে আইয়ামুত তাশরিক বা এগারো বারো তেরো এই তিন দিন হচ্ছে কোন দিন? যে এই দিনে খাদ্য পানীয় খাওয়া এবং পানাহারের দিন, মাশাআল্লাহ বিশ্রামের দিন আর দোয়া জিকিরের দিন। আর কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন আসেন সেটাও শুনবো। এই পরের রাত্রিগুলা তিনি এখানে যাপন করেছেন, অর্থাৎ দশ তারিখ দিবাগত রাত, ঈদের দিনের পরের যে রাত, ওই রাত, পরের রাত, হ্যাঁ এর পরের রাত, হ্যাঁ যে দেরি করবে এখানে মিনা ত্যাগ করতে, তার কমপক্ষে ঈদের রাত পরের রাত দুই রাত যাপন করাটা এটা হজের ওয়াজেব সমূহের একটি ওয়াজেব এটা। আর দ্বিতীয় কাজ কি করবে? পাথর মারা। ওই যে দোয়া জিকির এবং পানাহার তো আছে, তার সাথে কি আরও যুক্ত হলো যেটা আসল আর গুরুত্বপূর্ণ, ওই দুই রাত কমপক্ষে মিনাতে যাপন করা, আর তিন রাত যারা দেরি করে তেরো তারিখ বের হবে তাদের জন্য রাত্রি যাপন করা, আর প্রতিদিন অর্থাৎ প্রতিদিন পাথর মারা। এই পাথর মারা কখন সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী? এর শুরু হচ্ছে যে সূর্য ঢলে যাওয়ার পরে, এগারো তারিখ সূর্য ঢলে যাবে, অর্থাৎ জোহরের সময় হয়ে যাবে, তখন শুরু হবে, একবার ফজর পর্যন্ত আপনার দীর্ঘ সময় আপনি ই করবেন। তো এরপরে বারো তারিখও তাই, যে দেরি করবে তেরো তারিখ পর্যন্ত তার জন্য একই নিয়মে। এর দলিল কি? জান জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, রমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল জামরাতা ইয়াউমান নাহরি দুহান ওয়া আম্মা বাদ ফাইদা জালাতিশ শামস। হ্যাঁ, মুহাদ্দিস আলবানী রাহিমাহুল্লাহ সহি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামরায়ে আকাবা, হুম, যেটা প্রথম দিন কুরবানির দিন আমরা শুধু বড় জামরাতে পাথর মেরেছি, তাই না? ওইটাতে তিনি চাশতের সময় অর্থাৎ সূর্য একেবারে উঠে যাওয়ার সময়, যে সময় চাশতের নামাজ পড়া হয় ওই সময় মেরেছেন, আর বাকি দিনগুলা সূর্য যখন ঢলে গেছে তখন মেরেছেন। আল্লাহু আকবার। আমরা পেলাম। আর একটি হাদিস শুনেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করে বলছেন, আফাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আখির ইয়াউমিহি হিনা সাল্লা যুহরা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আরাফা থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে পৌঁছলেন, তখন তিনি তিনি ওই এরপরে জোহরের সালাত আদায় করেছেন। হ্যাঁ, ওই ওই তার ওই ওই দিনে। এরপরে মিনাতে তিনি মিনাতে তিনি ছিলেন, সুম্মা রাজা ইলা মিনা, মিনাতে ফিরে এসেছেন। মাকাসা বেহা লায়ালি আয়ামিত তাশরিক, মিনাতে ফিরে এসে যে কুরবানির দিন ফিরে এসে মিনাতে স্থাপন করে, তারপরে তিনি ওই যে আয়ামিত তাশরিক এগারো বারো তেরো তারিখের রাত্রিগুলা তিনি ও মিনাতে যাপন করেছেন। এরপরে কি করেছেন আয়ামিত তাশরিক ওয়া ইয়ারমিল জামরা, এবং ওই তারিখগুলাতে তিনি পাথর মেরেছেন। কখন? এদা জালাতিশ শামসু, তো যখন সূর্য ঢলে গেছে। তাহলে এই এগারো বারো তেরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন মেরেছেন? যখন সূর্য ঢলে গেছেন। কুল্লু জামরা বিসাবা হাসায়াত, প্রত্যেক জামরাতে অর্থাৎ ছোট জামরা সাতটা, যেটা ভাবে নিয়ম বলেছি আমরা ইতিপূর্বে, সাতটা মেরেছেন। আল্লাহ ইউকাব্বিরু মা কুল্লি হাসা, আর প্রত্যেক পাথর মারাতে আল্লাহু আকবার বলেছেন। ওয়ায়াকিফু ইনদাল উলা ওয়াসানিয়া, এবং প্রথম জামরা দ্বিতীয় জামরা পাথর মেরে তিনি দাঁড়িয়েছেন। হ্যাঁ, এবং কি করেছেন? ওয়া ফায়ুতিলুল কিয়াম ওয়ায়াতাদাররা, এবং তিনি লম্বা দাঁড়িয়ে দোয়া করেছেন, আল্লাহু আকবার। ওয়ায়ারমি সালিসা ওয়ালা ইয়াকিফ ইনদাহা, এবং তারপরে তৃতীয় জামরা, বড় জামরা যেটা আকাবা মক্কার সাইডে, সেটাতে তিনি পাথর মেরেছেন ওই একইভাবে সাতটা আল্লাহু আকবার বলে বলে একবার একবার করে, কিন্তু সেখানে আর দাঁড়িয়ে দোয়া করেন নাই। তাহলে এটা আমরা পেলাম প্রথম দুই জামরাতে পাথর মেরে দোয়া করা, আর শেষেরটাতে দোয়া নাই, এটাও আমরা শিখলাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এর হুকুম কি, এই পাথর মারার হুকুম কি আগে বলা হলো, রাত্রি যখন দুই রাত্রি যাপন করাও ওয়াজেব, আর এই পাথর মারাটাও ওয়াজেব, এটা আমরা পেলাম। কেন আমরা আসলে পাথর মারি? এটা আসল কথা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরেছেন, তার আনুগত্য করা, তার অনুসরণ করা। হ্যাঁ, দ্বিতীয়ত এটা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের মাশাআল্লাহ সেই ঘটনার দিকেও আমাদের একটা স্মরণ হওয়া, স্মরণীয় ঘটনা। হ্যাঁ, এটার মাধ্যমে আর শয়তানকেও এটা এটাকে অবমাননা করা হয় এর মাধ্যমে। এই ছিল আইএমএ তাশরিকের আমল। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আইএমএ তাশরিকের গুরুত্ব দেব আমরা। আমরা অনেকে কি করি, এই ভুলটা আমি সংশোধন করে উদ্দেশ্যে বলি, অনেক হাজী সাহেবরা ক্লান্ত হয়ে দশ তারিখে শেষে মক্কায় গিয়ে হোটেলে বিশ্রাম নেন, কাউকে দিয়ে পাথর মারার জন্য দায়িত্ব দিয়ে দেন আর ওখানেই থেকে যান। এটা মূলেও মোটেও করবেন না। তাহলে আপনার পাথর মারার ইয়াটা অজেবটাও ছুটে গেল, আপনার ওখানে রাত্রি যাপন করাটাও ইয়া ছুটে গেল। শুধু ওই যে অসুস্থ হয়ে গেলে ওইটা অন্যকে আপনি দায়িত্ব দিতে পারেন, কিন্তু রাত্রি তো আপনাকে যাপন করতে হবে। এটা ভালো করে আপনি স্মরণ রাখবেন যে কুরবানির দিন দিবাগত রাত প্লাস পরের রাত, এরপরে আপনি বারো তারিখ পাথর মেরে সূর্য ঢোলা, আর এই তিন দিন সূর্য ঢোলার পরই পাথর মারতে হবে, এটা মনে রাখবেন। এরপরে আপনি বারো তারিখে চলে যান, সমস্যা নেই, তেরো তারিখ না করলেন এখানে, হ্যাঁ, তো আর যারা করবেন তারা তো পূর্ণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবার নেক আমল কবুল করেন, আপনাদের হজ কবুল করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।